আসসালামু আলাইকুম, goat farming B D YouTube channel থেকে আমি মোহাম্মদ মহিনুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব ছাগলকে ধানের কুড়া কীভাবে খাওয়াবেন। দেখেন বর্তমান খাদ্য খাবারের যে দাম, তাতে কিন্তু খাদ্য খাবারের তালিকায় একটু ধানের কুড়া না আনলে কিন্তু আপনার একেবারে চলবে না। প্রথমে আপনি ধানের কুড়াগুলো নিতে হবে। দেখেন আমি আমার ধানের যে কুড়া আছে, আমি কিন্তু প্রথমে ধানের কুড়াগুলো আমি আমার একটা পাত্রে নেব এবং এই ধানের কুড়াগুলো কিন্তু আমি শুধু শুধু পানি দিয়েই কিন্তু খাওয়ানো যাবে না। এই ধানের কুড়াগুলো কিন্তু খাওয়াতে গেলে আপনাকে আলাদা কিছু টেকনিক অবলম্বন করতে হবে। প্রথমে কিন্তু আমি ধানের কুড়াগুলো আমরা একটা পাত্রে নেব। এবার এগুলোর সাথে আমি কিছু গমের ভুসি মাখাবো। দেখেন এবারে কিন্তু আমি গমের কিছু ভুসি মাখাচ্ছি, কারণ গমের ভুসি যদি আমি না দিই তাহলে কিন্তু খাদ্য খাবারের সাথে মিল রেখে কিন্তু আমি পারবো না। এবার দেখেন আমি কিছু গমের ভুসি একসাথে অ্যাডজাস্ট করতেছি। এই গমের ভুসি এবং কুড়া যদি আমি একসাথে দিই তাহলে কিন্তু আমার ছাগলে কিন্তু ভালো খাবে, কারণ শুধু কুড়া কিন্তু আপাতত খাবে না, যেহেতু প্রথম প্রথম খাওয়াচ্ছি, কারণ খাদ্য খাবারের এত পরিমাণ দাম, তাতে আর আসলে ছাগল পালা খুব কঠিন। যে কারণে আমি ধানের কুড়া এবং গমের ভুসি একসাথে আমি প্রথমে মিশাবো। মিশাই এগুলোকে একটা খাবার তৈরি করবো। খাবার তৈরি করার পরে আমি যে পানি দেবো, পানির সাথে কিন্তু আমি হালকা একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কী হবে, ওই ছাগলটাই লবণটা পাইয়ে পানিটা বেশি পরিমাণে খাবে। দেখেন আমি কিন্তু ধানের কুড়া এবং যে গমের ভুসি একসাথে করার পরে আমি কিন্তু এটাকে ভালোভাবে মিশ্রণ তৈরি করছি। মিশ্রণ তৈরি করার পরে এখন কিন্তু এটা আমি পানির সাথে খাওয়াবো। এটা কিন্তু আমি আলাদাও খাওয়াবো, কারণ আমার যেগুলো ছাগলের বাচ্চা আছে, বাচ্চা কিন্তু এটা আলাদা করে খাবে। তবে সবচেয়ে ভালো হয় পানির সাথে খাওয়ালে। পানির সাথে খাওয়ালে কী হয়, ছাগলের বাচ্চা, ছাগল এবং ছাগলের বাচ্চা পানিও খাবে, সাথে কিন্তু ধানের কুড়া এবং গমের ভুসি একসাথে কিন্তু খাবে। আর আপনারা অবশ্যই এগুলোকে প্রথমে কিন্তু গমের ভুসির সাথে মিক্স করে খাওয়াবেন, কারণ শুধু আপনারা কুড়া খাতে যায় না, তাহলে কিন্তু আবার ঈদের বিপদ হতে পারে। দেখেন আমি কিন্তু প্রথমে দেখছেন এইভাবে বালতিতে কিন্তু পানি দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু বালতি পানির সাথে কিছু হালকা লবণ দিয়ে আছে। দেখেন আমার কিন্তু ছাগল এমনিতেই পানি খাই, তারপরেও যদি আমি এদেরকে পানির ভিতরে লবণ মিক্স করে তার ভিতরে কিন্তু দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে আমি কিন্তু পানির ভিতরে আপনার একটু লবণ মিক্স করে দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু এরা প্রচুর পরিমাণে খাচ্ছে। এখন দেখেন এই যে এই গামলায় কিন্তু আমি পানি দিছি, দেওয়ার পরে এখন দেখেন ধানের কুড়া দিচ্ছি। ধানের কুড়া দেওয়ার সাথে সাথে আমার ছাগলও কিন্তু এত সুন্দরভাবে খাবে তা বলার মতো না। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই জিনিসটা আপনার প্রয়োগ করে দেখতে পারেন। আপনার ধানের কুড়ার সাথে কিছু গমের ভুসি দেবেন, গমের ভুসি দেওয়ার পরে পানির সাথে হালকা একটু লবণ মিশ্রিত করে দেবেন। দেওয়ার পরে সেই লবণ এবং পানি আলাদা করে একটা গামলায় বা ডিশে বা আপনার এলাকায় যে যে যা নাম বলে সেই সেখানে দেওয়ার পরে গমের ভুসি এবং যে আপনার ধানের কুড়ার যে মিশ্রণ তৈরি করবেন সেটা কিন্তু তার ভিতর দেবেন। এই এইভাবে দেওয়ার পরে এরা কিন্তু খাওয়া শুরু করবে। আর যদি ছাগলের বাচ্চা থাকে, দেখেন আমি কিন্তু যে বাকি যে গমের ভুসিগুলো ছিল সেগুলো কিন্তু এইখানে এইভাবে দিয়ে দিয়েছি। এটা কিন্তু ছাগলের বাচ্চাগুলো খাবে এবং ছাগলের বাচ্চাগুলো কিন্তু শুধু গমের ভুসি খালেই কিন্তু বাড়ে। তারপরেও খাদ্য খাবার যে দাম সেটা মিল রেখে, কারণ একটু খাদ্য খাওয়া খরচ যদি না কমানো যায় ছাগলের পেটও ভরবে, খরচের দামও কমবে। সেই হিসেবে কিন্তু আমি এদেরকে কুড়া দিচ্ছি। আর কুড়া দিলে কিন্তু আমার খরচটা একটু কমে আসতেছে। আর গমের ভুসি থাকবে, এটা হচ্ছে এদের যতটুকু পুষ্টিগুণ লাগবে সেটা কিন্তু গমের ভুসিতে আপনার কভার করবি। আর কুড়া দেওয়ার অর্থ হলো ওইটা একটু খাইলে আপনার পেটটা ভরবে।
যাই হোক, দেখছেন আমার কিন্তু গমের ভুসি আছে। আমি কিন্তু এখান থেকে অল্প অল্প গমের ভুসি কিন্তু এবং কুড়া যে মিশ্রণটা তৈরি করা আছে এটা কিন্তু নিয়ে আমি আবার আমি এই বিভিন্ন আমার যে পানি গামলা আছে এটাই দেবো। কারণ দেওয়ার অর্থ হলো এরা কিন্তু শুধু পানিটা বেশি কিন্তু খাবে না, এরা কী করবে, গমের ভুসিটা এবং কুড়া যে মিশ্রণটা আছে ওইটা কিন্তু একসাথে করে ওইটা কিন্তু আস্তে আস্তে ওরা খাবে। দেখেন এদের কিন্তু খাওয়া শেষ। আমি কিন্তু এখানে আবার কিছু গমের ভুসি দেবো এবং পানি দেবো, কারণ যখন খাওয়া শেষ হয়ে যাবে তার তখন আপনি অতিরিক্ত আবার পানি দেবেন এবং গমের ভুসি দেবেন। যদি এদের পেট ভরে থাকে তাহলে কিন্তু ছাগল কিন্তু আপনার ডাকাডাকি করবে না, আর যদি পেট না ভরে থাকে তাহলে কিন্তু আবার ছাগল ডাকাডাকি করবে। এই জন্য উদ্যোক্তা ভাই বোনেরা যারা আপনারা ছাগল পালন করবেন অবশ্যই ছাগলের খরচটা কমায় অল্প টাকার ভিতরে কীভাবে আপনি ছাগল পালন করতে পারবেন সেই ব্যবস্থা করে রাখবেন। আমি কিন্তু আমার ছাগলগুলোকে অল্প টাকার ভিতরে কীভাবে পালন করা যায় সেই চিন্তা করি। আমি সকালবেলা কিন্তু ছাগলগুলোকে আমার বাড়ির পাশে নদী আছে সেখানে কিন্তু আধা ঘন্টা ছেড়ে বা এক ঘন্টা ছেড়ে খাওয়াই নিয়ে যাই। এক ঘন্টা ছেড়ে খাওয়ালে কিন্তু আমার ছাগলের প্রত্যেকটা কিন্তু পেট একদম ভরে যায়। আবার দুপুরবেলা কিন্তু বাড়িতে ঘাস ঘাস আছে আমার, গমের ভুসি আছে, কুড়া আছে, খুদ আছে, তারপরে খ্যার আছে, এগুলো জাওয়ান দিই। এবং সর্বশেষ বিকালবেলা কিন্তু আমি নদীতে, নদীর পাড়ে যেহেতু আমার বাড়ি, নদীর পাশে আসলে অনেক খাওয়ার জায়গা আছে যেখানে আগে ফসল ছিল, এখন কোনো কিছু নেই, সেখানে ছেড়ে দিই। সেখানে ছেড়ে দিয়ে কিন্তু আমি আবার ওদেরকে আসরের নামাজ পড়ে আসি ইনশাআল্লাহ, এসে আবার মাগরিবি নামাজের আধা ঘন্টা বা বিশ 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 মিনিট আগে নিয়ে যাই, অর্থাৎ।